আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব, আপনি আপনার জমি বিক্রি করার জন্য কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিলেন, পরবর্তীতে আপনি বুঝতে পারলেন যে ওই লোকটা আপনার সাথে প্রতারণা করতে যাচ্ছে বা করতে পারে। এখন আপনি চাচ্ছেন পাওয়ার অফ অ্যাটর্নিটা ক্যান্সেল করতে, সেক্ষেত্রে আপনি কিভাবে ক্যান্সেল করবেন? প্রথমত আমরা আলোচনা করি পাওয়ার অফ অ্যাটর্নিটা করা হয় কিভাবে। পাওয়ার অফ অ্যাটর্নি যেগুলো জমি বিক্রয়ের জন্য দেওয়া হয় সাধারণত, সেই পাওয়ার অফ অ্যাটর্নিগুলো যে জমিটা যে সাব রেজিস্ট্রি অফিসের আন্ডারে, সেই সাব রেজিস্ট্রি অফিসে সাধারণত ওই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটাও রেজিস্ট্রেশন করা হয়ে থাকে। এখন আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দলিল রেজিস্ট্রেশন হওয়ার পরে যদি বুঝতে পারেন যে যাকে আপনি পাওয়ার দিয়েছেন, অর্থাৎ পাওয়ার গ্রহীতা আপনার সাথে প্রতারণা করতে পারে বা প্রতারণা করতে যাচ্ছে অলরেডি, তখন আপনি অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি ওই সাব রেজিস্ট্রার অফিসেই অবগত করবেন যে ওই পাওয়ার অফ অ্যাটর্নি যে দলিলটা সেটা যাতে ক্যান্সেল করা হয়। এক্ষেত্রে সাব রেজিস্ট্রার যদি ক্যান্সেল করে তাহলে তো ক্যান্সেল করলো, তাহলে আর পাওয়ার গ্রহীতা আপনার ওই জমিটা বিক্রি করতে পারবে না, কারণ অলরেডি ওই দলিলটা ক্যান্সেল হয়ে গেছে। আর যদি সাব রেজিস্ট্রার ক্যান্সেল না করে তাহলে ওই দলিলটা বাতিল চেয়ে আপনাকে আদালতে মামলা দায়ের করতে হবে, দলিল বাতিলের মামলা করতে হবে। সেই ক্ষেত্রে ওই মধ্যবর্তী যে সময়গুলো আছে সেই সময়গুলো আপনি চাইলে সাব রেজিস্ট্রারকে আগে থেকে অবগত যদি করে রাখেন যে এই ব্যক্তি আমার এই তফসিলের যে জমি, আপনি তো প্রথম যে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল করেছেন সেখানে তফসিল উল্লেখ করেছেন যে এই জমিটা আমি এই লোকটাকে পাওয়ার দিচ্ছি বিক্রি করার জন্য, আপনি চাইলে ওই বিষয়েও ইনফর্ম করে রাখতে পারেন যাতে এই সংক্রান্ত কোনো বিষয় এই ব্যক্তি বিক্রি করতে না পারে। তাই সবসময় মাথায় রাখবেন যাকে আপনি পাওয়ার দিচ্ছেন তাকে আপনি প্রপারলি বিবেচনায় নেবেন, কারণ পাওয়ার দাতা এবং গ্রহীতা নিয়ে আপনি একটা বিখ্যাত সিনেমা রয়েছে শাহরুখ খানের বাজিকর, ওই মুভিতে কিন্তু এই জিনিসটা দেখায় যে বিশ্বস্ত ব্যক্তিকে পাওয়ার দেওয়া না হলে কি হতে পারে, সমস্ত কোম্পানি, সমস্ত স্থাবর অস্থাবর প্রপার্টি আরেকজন আপনার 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 কাছ থেকে নিয়ে যেতে পারে, কারণ আপনি ওই ব্যক্তিটাকে এমনভাবে পাওয়ার দিচ্ছেন যে ওই ব্যক্তির কাজ আপনার কাজ হিসেবে বিবেচিত হবে। তাই পাওয়ার দেওয়ার সময় অবশ্যই বিবেচনা করুন কাকে আপনি পাওয়ার দিচ্ছেন, সে আপনার বিশ্বস্ত কিনা। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।